ইউটিউব যেটা লেগে এটা।
আসসালামু আলাইকুম আপুর ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। Farhana Akter Munni ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। তো আমি তো খুবই বিজি থাকি সারাদিন। তো আজকে এটা দেখেন, সিজনালি একটা ফল কটবেল। এই জিনিসটা কার না ভালো লাগে বলেন? সবার ভালো লাগে। এত সুন্দর গন্ধ, মানে কদবেল দেখলেই জিভে জল এসে যায়। দেখেন এই যে, বিসমিল্লাহ। এটা এখন গুঁড়া মরিচ দিয়ে লবণ দিয়ে ভর্তা বানিয়ে খাবো। কিন্তু আমার বাসার সবাই, আমার মেয়ে, আমার বোন, ওরা সবাই কি করে জানেন, চিনি দিয়ে খায়, কিন্তু আমার কাছে চিনি দিয়ে ভালো লাগে না।
এসে দাও।
তো এখন এটাকে ভর্তা বানাবো, ভর্তা বানিয়ে খাবো। তারপরে ভাইয়ারা দেখতে থাকুন ভিডিওটি। এখন আমি রান্না করব হলো আজকে মূলা দিয়ে চান্দা শুটকি। শুটকি কার না পছন্দ বলেন? সবার শুটকিটা পছন্দ। আর আমার মার বেশি পছন্দ হলো মূলা দিয়ে চান্দা শুটকি দিয়ে, চান্দা শুটকি ভর্তা, চান্দা শুটকি মূলা দিয়ে রান্না, এটা আমার আম্মু খুব পছন্দ করে। তো আজকে এটা রান্না করতেছি। আর হচ্ছে চিংড়ি ভুনা করে ফেলছি আগেই। যেহেতু আমার দিনের বেলা অনেক কাজ থাকে না, অর্ডারি মাল থাকে, অর্ডার দিতে হয়, সবকিছু বানাইতে হয়, ভাজতে হয়, এই জন্য আমি রাতের বেলা চিংড়িটা ভুনা করে ফেলছি। এখন শুধু শুটকি তরকারিটা রান্না করব। তারপরে ভাইয়ারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। আসো পুচকি শোনা, তোমার নিয়ে একটু ভিডিও করি। এটা আমার সোনা পাখি, আমার সোনা পাখিটার জন্য সবাই দোয়া করবেন। যাও। তারপরে ভাইয়ারা এখন দুপুরের সময় ভাত খাবো। তখন তো কদবেল ভর্তা খেলাম, তারপরে হয়েছে ভর্তা খেয়ে আমার অর্ডার ছিল হালুয়া, হালুয়া বানাইলাম। তারপরে হয়েছে আপনার সিঙ্গারা বানানো হয়েছে, সিঙ্গারা আর হচ্ছে আপনার ইয়া কি বলে ভেজিটেবল পুলি পিঠা, এগুলি সব এখন ভাজতেছি। ভেজে পরে সন্ধ্যার সময় এগুলি আমার অর্ডার আছে, এগুলি অর্ডার দিয়ে দিব, দিয়ে আসবো। তা আমি মনে করি আপুরা ভাইয়ারা কি, আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলতেছি যে এই হুইল পাউডার ওই বাথরুম দেখো, সবার উদ্দেশ্যে বলতেছি যে হাতের কাজ জানা থাকলে কেউই কোনোদিন বসে থাকে না, ঠিক আছে? তো বেহুদা মানুষ অনেক কাজে নষ্ট করে, তাই না? আমি মনে করি বেহুদা সময় নষ্ট না করে আপনারা সবাই কাজে ব্যস্ত থাকবেন, মনও ভালো থাকবে, শরীর ভালো থাকবে, সবকিছু ভালো থাকবে। তো এখন কয়টা ভাত খাই, ভাত খেয়ে আরো কাজ আছে, ওগুলি সারবো। তো ঘরের কাজে আমার মা আমার বোন সাহায্য করে, কিন্তু এখন আমার আম্মু আবার আঙ্গুল কেটে ফেলাইছে।
এই এটার থেকে বাদ ল
বুঝুনি তো আঙ্গুল কাটলে কি সমস্যা, পানি ধরা যায় না কিছু না। আর আমার বোনও একটু অসুস্থ, আল্লাহর মতো সুস্থ হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, টেনশনের কোনো কারণ নেই। তো ভিডিওটি দেখতে থাকুন, আমিও ভাত খাই, ভাত খেয়ে তারপর বাকি কাজগুলো করব। অনেক কাজ বাকি আছে, ওগুলো সেরে তারপরে হচ্ছে অর্ডার দিতে যাব। তো আপনাদের সাথে আবার একটু পরে আসতেছি।
তো আপুরা ভাইয়ারা, আমার দুপুরে খাবার দাবার শেষ। দুপুরে খাবার দাবার শেষ করে তারপরে হালুয়ার বরফিগুলো আগে রেডি করে রেখেছিলাম, আর হচ্ছে সিঙ্গারা, নাগা সিঙ্গারা, আর হচ্ছে ভেজিটেবল পুলি পিঠা, এগুলো আমি ভেজে রেডি করে একদম বাসা থেকে বের হয়েছি। এটা আমার অর্ডার আছে, অর্ডার দেওয়ার জন্য আমি বাসা থেকে বের হয়ে অটোতে উঠছি। তারপর দেখেন কি পরিমাণ জ্যাম, এত পরিমাণ জ্যাম রাস্তায়। আর আমাদের এই রোডটার যে জ্যাম কবে কমবে কেউ বলতে পারি না আমরা, আল্লাহ মাহবুব ছাড়া। তো এই রোডের বদনাম হয়ে গেছে জ্যামের কারণে, জানেন। এই কাঁচাবাজার রেলগেটের এই রোডটা একদম সিএনজি পাম্প পর্যন্ত এত জ্যাম থাকে, মানে একটা কাজের উদ্দেশ্যে আপনি রওনা হবেন না, আপনি হাতে মিনিমাম আপনার আধা ঘন্টা ০.৭৫ ঘন্টার মতো হাতে সময় নিয়ে বের হইতে হবে, নয়তো এই জ্যামের কারণে আপনি কোথাও যেতে পারবেন না টাইম মতো, এরকম অবস্থা। একে তো যায় ট্রেনের জন্য বসে থাকতে হয়, সিগন্যাল পরে বাস ফালায় দেয়, তারপর অনেক কাহিনী, কি যে একটা অবস্থা। তো আপুরা ভাইয়েরা, আমার আজকে ছিল, অর্ডার ছিল হলো আপনার ১২ নম্বর সেক্টর। ১২ নম্বর সেক্টর আমার এক ফ্রেন্ডের হসপিটাল আছে, ওখানে একটা মিলাদ আছে ওদের, মেবি মিলাদ হবে, মিলাদ বা কি মিটিং হবে এরকমই। তো ওখানে আমার এই অর্ডারগুলো ছিল, তো এটা নিয়েই যাচ্ছি। দেখেন সন্ধ্যা হয়ে গেছে, এখানে কিন্তু মাগরিবের আজান দিয়ে দিচ্ছে, আর আমি ভয়েসটা দিতে পারিনি রাস্তার মধ্যে। রাস্তার মধ্যে তো ভয়েস দিলে কিছুই শোনা যাবে না, গাড়ির শব্দ, তারপরে হচ্ছে আপনার রাস্তাঘাটের লোকজনের আওয়াজ, কিছুই শোনা যাবে না, এই জন্য আমি ভয়েসটা বাসায় দিচ্ছি। তো আপনারা ভাইয়ারা, ওখানে যেতে আমার কি যে একটা কঠিন অবস্থা হইতেছে বলার মতো না, এত পরিমাণ জ্যাম। দেখেন আপনাদের একটু দেখাই, আপনারা দেখেন জ্যামের মধ্যে সে বসে থাকতে থাকতে জীবনটা শেষ। আর কি পরিমাণ গরম, এত গরমের মধ্যে মাত্র আসলাম কোথায় জানেন? এটা হচ্ছে আজমপুর রেলগেট, কাঁচাবাজার রেলগেট, এখানে আসলাম।
এখানে এসে তো এখান থেকে যাব, এখান থেকে যাব হলো আপনার আজমপুর বাস স্ট্যান্ড। ওখান থেকে আবার ওভারব্রিজ পার হইতে হবে। ওভারব্রিজ পার হয়ে পর ওখান থেকে আবার একটা রিক্সা করে চলে যাব ১২ নম্বর সেক্টর। তো আপু ভাইয়েরা, মানে এত পরিমাণ কষ্ট। তো যাই হোক, আমি ওখানে মানে আমার অর্ডারি মালগুলো দিয়ে আমি এখন আবার অটোতে উঠছি। দেখেন গেছি, সেই একটু একটু অন্ধকার ছিল, তাই না? সন্ধ্যা হয়ে গেছিলো, এখন পুরো রাত হয়ে গেছে, প্রায় 7:30 8টার মতো বাজে। আলহামদুলিল্লাহ অর্ডার দিয়ে চলে আসছি। ভালোই, ওরা খুব খুশি হয়েছে, আমার ফ্রেন্ড তো ওরা খুব খুশি হয়েছে আমার এই খাবারটা পেয়ে। ওরা মানে খাবারটা ওরা টেস্ট করে দেখছে, এত মজা হয়েছে, অনেক মজা হয়েছে। তো যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো রাতের বেলা না মানে আমার ঘুরতে খুব ভালো লাগে জানেন, খুবই ভালো লাগে রাতের বেলা ঘুরতে। তবে একটু কষ্ট লাগে কি, এত সারাদিন পরিশ্রম করি না, পরিশ্রম করার পরে যে এই যে জ্যামের মধ্যে বসে থাকাটা খুব বিরক্ত লাগে, খুবই বিরক্ত লাগে। তো যাই হোক, তারপরেও ভালো লাগতেছে যে আমার ফ্রেন্ড খাবারটা খেয়ে ওরা খুব ভালো প্রশংসা করছে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আমি যেন এই কাজে সফলতা অর্জন করতে পারি। আমার খুব ভালো লাগে, আমি সবাই যখন প্রশংসা করে আমার খাবার খেয়ে তখন আমার খুব ভালো লাগে। তো আমি নিজের হাতে বানিয়ে ওটাকে আবার ডেলিভারি করি, মানে ভালোই লাগে, খুব আনন্দের সহিত আমি কাজটা করি। তো যারা মানে আমার মনে হয় কি, কোনো মেয়ে মানুষই অসহায় না, যদি কোনো কাজ ভালো জানে, তার সৎ পথে থেকে তার, দেখেন একটা ট্রেন যাইতেছে, দেখছেন? এখন বাসায় যাওয়ার পথে আপনাদের সাথে বকবক করতেছি। তো একটা ট্রেন যাচ্ছে, ট্রেনটা দেখলাম, অনেকদিন পরে এই ট্রেনটা দেখলাম, খুব ভালো লাগলো। তো এই যে দেখেন আবার জ্যামের মধ্যে বসে আছি, দেখছেন? এটা কি ভাল লাগে বলেন? খুবই ক্লান্ত লাগে, খুবই ক্লান্ত। তো যাই হোক, যেটা বলতে নিছিলাম যে একটা মেয়ে সৎ পথে থেকে সব কিছুই করতে পারে, ভালো কাজে সময় ব্যয় করলেও খুব ভালো লাগে। তারপরে ভাইয়ারা, আমি যে কাজটা করতেছি এটা হয়তোবা আরও অনেক মেয়েরা করতেছে, সে পুরো ভাইয়ারাও করতেছে, অনেক আপুরা করতেছে, অনেক ভাইয়ারাও করতেছে। আমি অনেক ইউটিউবে দেখি যে ওনারা ডেলিভারি দেন, তারপর হচ্ছে খাবার বানান, সব কিছুই। আর আমার ব্যস্তময় জীবন আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর ভিডিওটি যারা দেখবেন তারা অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করবেন।
আপনাদের সাবস্ক্রাইব দেখলে, আপনাদের ভিডিও ভিউজ দেখলে, আপনাদের কমেন্ট দেখলে, লাইক দেখলে আমার আরও ভালো ভালো কাজ করতে উৎসাহ জাগে। তারপরে ভাইয়ারা অনেক তো বক বক করলাম আপনাদের সাথে, তো এখন আর কথা বাড়াবো না। তো ট্রেন আরও একটা যাচ্ছে, দেখছেন? মানে এই জ্যামের মধ্যে আমার বসে থাকতে থাকতে বিরক্ত লাগতেছে। তো রাতের বেলা ভালোই লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।